নমস্কার, আজকে আমরা শুনব শ্রী শ্রী সারদা মায়ের অমৃত কথা। মায়ের কথা শুনব মায়ের ভক্ত শ্রী ভারতী সরলা দেবীর স্মৃতিতে। আজকে তৃতীয় ও শেষ পর্ব। শ্রী মায়ের ভাইঝি রাধু তখন সন্তান সম্ভবা, সে নির্জনে থাকতে চায়, তাই জন্য মা তাকে নিয়ে নিবেদিতা বোর্ডিং স্কুলে বেশ কিছুদিন ছিলেন। সেখানে কিছুদিন থাকার পর রাধুর বায়ুরোগ আবার বাড়িয়া গেল। সে তখন দেশে যাইবার জন্য মাকে অস্থির করিয়া তুলিল। মা কিছুতেই তাহাকে শান্ত করিতে পারিলেন না। সে দেশে যাইবার জন্য জেদ করিতে লাগিল। মা চিন্তিত হইয়া বলিলেন, এই পাগলা মেয়েকে এই অবস্থায় কি করে দেশে নিয়ে যাই? এখানে বেশ শান্তিতে ছিলাম, এমন মেয়ে মানুষ করেছিলুম যে নিজেও শান্তিতে থাকে না, আমাকেও শান্তি দিচ্ছে না, আমার হাড় একেবারে জ্বালিয়ে খেলে। রাধুকে বললেন, চল তবে তোকে দেশে নিয়েই যাই। আমাদের বললেন, কি আর করব মা, আমাকে আর এখানে থাকতে দিলে না। বোর্ডিং বাড়ির সামনেই একটা গালার কল ছিল। সকালবেলা ওখানে লোকজনের খুব গোলমাল হইত। রাধু ওই গোলমাল শুনিলেই খেপিয়া যাইত। তাই মা বিরক্ত হইয়া রাধুকে লইয়া উদ্বোধনে চলিয়া গেলেন। যাইবার সময় আবার আমাদের বলিতে লাগিলেন, মা, আমি এখানে যেমন শান্তিতে ছিলুম এরকম অনেক দিন থাকিনি। উদ্বোধনে শরৎ মহারাজকে যাইয়া বলিলেন, আমার দেশে যাওয়াই ঠিক, রাধু যখন কিছুতেই এখানে থাকবে না, এখানে থাকলে ও আরও খেপে যাবে। আর দিন দেখে কাজ নেই, আমি মঙ্গলে উষা বুধে পা করে রওনা হয়ে যাই। মায়ের খুব ইচ্ছা ছিল আমিও সঙ্গে যাই, কিন্তু সুধীরাদি বলিলেন, এখনও তো রাধুর ছেলে হতে দেরি আছে মা, তার কিছুদিন আগে সরলা আপনার কাছে যাবে। মা এত হঠাৎ জয়রামবাটি চলিয়া গেলেন যে ভক্তেরা পর্যন্ত মায়ের দর্শন পান নাই। সকলেই তার জন্য দুঃখিত হইয়াছিলেন। যাইবার সময় মা যোগেন মাকে বলিয়াছিলেন, যোগেন, এবার ঠাকুর এখানে রেখে যাই। যোগেন মা উত্তর দিলেন, মা, তুমি ঠাকুর ছেড়ে কি থাকতে পারবে? তুমি তো কখনো ঠাকুর ছেড়ে থাকোনি। মা বলিলেন, সে কথা ঠিক। এই বলিয়া ঠাকুরকে সঙ্গে লইয়াই গেলেন। মা জয়রামবাটি পর্যন্ত যাওয়া হইল না। কোয়ালপাড়ার আশ্রমে যাইয়া রাধু সেখান হইতে আর যাইতে চাহিল না। মা বাধ্য হইয়া সকলকে, মানে রাধু, মাকু, নলিনী ও ছোট মামিকে লইয়া কোয়ালপাড়া জগদম্বা আশ্রমেই রহিয়া গেলেন।
রাধু মাকু দুই ভাইঝিই আসন্ন প্রসবা, তাই মায়ের খুব চিন্তা। রাধু জগদম্বা আশ্রমের ঘরেও থাকিতে চাহিল না। কেশবানন্দ স্বামীর পুরনো একটি বাড়ির একটি গোয়াল ঘরে যাইয়া রহিল। সেখান হইতে আর কোথাও বাহির হইত না। ওই জায়গাটা খুব নির্জন ছিল। মা দেশে যাইবার কিছুদিন পর কাশী সেবাশ্রমে মেয়েদের ওয়ার্ডে মেয়েরাই সেবা করিবে এই উদ্দেশ্যে ওখানকার কাজের ভার আমার উপর দিবার জন্য সুধীরাদি আমাকে সঙ্গে করিয়া কাশী লইয়া যান। কিন্তু মা ব্যস্ত হইয়া কোয়ালপাড়া হইতে চিঠি লিখিলেন, যত শীঘ্র হয় সরলাকে এখানে পাঠিয়ে দাও। পূজনীয় শরৎ মহারাজ কালিকানন্দ স্বামীকে জানাইলে তিনি পরদিনই আমাকে কলকাতা পাঠিয়ে দিলেন। আসিবার আগে আমি পূজনীয় হরি মহারাজকে প্রণাম করতে গিয়েছি। আমি রাধুর সেবার জন্য মায়ের কাছে যাইতেছি শুনিয়া তিনি বলিলেন, কি গো, মায়ের কাছে যাচ্ছ? বেশ বেশ, এসো। কি মহাশক্তি জগতের কল্যাণের জন্য রয়েছেন। যে মনকে আমরা এখানে মানে নিজের কণ্ঠদেশ দেখাইয়া ওঠাতে প্রাণপণ চেষ্টা করি, সেই মনকে তিনি সেখানে রাধু রাধু করে জোর করে নামিয়ে রেখেছেন। বুঝো ব্যাপারটা কি? জয় মা মহাশক্তি বলিয়া তিনি বারবার প্রণাম করিতে লাগিলেন। কলকাতায় আসিয়াই আমি শরৎ মহারাজের সঙ্গে দেখা করিলাম। তিনি সমস্ত প্রয়োজনীয় জিনিস এবং মায়ের জন্য ফল, মিষ্টি ইত্যাদি আমার সঙ্গে দিলেন। ওই সময় কৈলাসের পথে গার্বিয়াং নামক স্থান হইতে একটি ভুটিয়া মেয়ে আসিয়া স্কুল বাড়িতে ছিল। শরৎ মহারাজ আমাকে বলিলেন, এই মেয়েটির নাম রুমা দেবী, এ তোমার সঙ্গে যাবে। তুমি মাকে বলবে একে দীক্ষা দিতে, ও অনেক দূর থেকে এসেছে। আমি রুমা ও অন্য দুইজন ভক্ত সব গোছগাছ করিয়া পরদিন সকালের গাড়িতে মায়ের কাছে যাইবার জন্য রওনা হইলাম এবং পরদিন সকাল 9টার সময় কোয়ালপাড়া পৌঁছলাম। মা বাহিরের ঘরে মেঝেতে শুইয়া আছেন, একটু জ্বরও হইয়াছে। আমরা যাইতেই আনন্দিত হইয়া বলিলেন, মা এলে? দেখো মা কিভাবে পড়ে আছি, রাধুকে দেখো মা কিভাবে কি হবে, তুমি এসেছ, আমি বাঁচলুম মা। আমরা প্রণাম করতেই রুমাকে দেখাইয়া জিজ্ঞাসা করিলেন, এই মেয়েটি? আমি বলিলাম, শরৎ মহারাজ আপনাকে চিঠি লিখেছেন, এ কৈলাসের ওদিক থেকে এসেছে, আপনি একে দীক্ষা দেবেন। মা বলিলেন, হ্যাঁ, শরৎ আমাকে চিঠি দিয়েছে, তা বেশ, কদিন অপেক্ষা করতে বলো, আমি সেরে উঠি, একে দীক্ষা দেব। তারপর রাধুকে দেখিবার জন্য সেই পুরনো বাড়িতে গোয়াল ঘরে গেলাম। তার বায়ুরোগ খুব বাড়িয়াছে, তাহাকে একেবারে উন্মাদের মতো দেখিলাম। মাকে বলিলাম, মা, এ যে বিপরীত কাণ্ড, কলকাতায় এর চেয়ে তো ভালো ছিল। মা বলিলেন, তাই তো মা, কি যে হবে তাই ভাবছি। আমাদের সঙ্গে যে সাধু স্বামী প্রবুদ্ধানন্দ আসিয়াছিলেন, তিনি মায়াবতীতে থাকেন। কথা ছিল তিনি যাইবার সময় রুমাকে লইয়া যাইবেন, কিন্তু রুমার তখনও দীক্ষা হয় নাই। মাকে ওই কথা বলা হইলে মা সেই দিনই তাহাকে দীক্ষা দিলেন। সে স্বপ্নে মন্ত্র পাইয়াছিল। দীক্ষার পর রুমা যখন ঘর হইতে বাহির হইল, মনে হইল যেন সে আনন্দে পূর্ণ হইয়া গিয়াছে। মা বলিলেন, মেয়েটি বলতেই সব বুঝে নিল, কোথায় কৈলাস আর কোথায় কোয়ালপাড়া, ঠাকুরের কি কাণ্ড মা! বলিয়াই হাত জোড় করিয়া ঠাকুরের উদ্দেশ্যে বারবার প্রণাম করিতে লাগিলেন। মাকে ছাড়িয়া যাইবার সময় রুমার কি আকুল ক্রন্দন, মাও তাহাকে খুব আশীর্বাদ করিলেন। কলকাতা হইতে আসিবার সময় পূজনীয় ব্রহ্মানন্দ স্বামী একটি ছোট সিঙ্গাপুরের আনারস আমার কাছে দিয়ে বলেছিলেন, এই আনারসটি সম্পূর্ণ মাকে খাওয়াবে। আমি মাকে বলিলাম, মা, এই আনারসটি সবটা আপনাকে খেতে হবে, মহারাজ বলে দিয়েছেন। মা খুব সন্তুষ্ট হইয়া বলিতে লাগিলেন, রাখাল পাঠিয়েছে, রাখাল পাঠিয়েছে, খাবো বই কি মা। দুই দিনে অল্প অল্প করিয়া সত্য সত্যই সম্পূর্ণ আনারসটি মাকে খাইয়েছিলাম এবং পূজনীয় রাখাল মহারাজকে সেই খবরটি জানিয়েছিলাম। রাধুর ওই অবস্থা, তারপর আবার ভক্ত সমাগম, মাকে সব দিক সামলাইতে হইতেছে। ইহারই মধ্যে আবার জয়রামবাটিতে মাকুর শিশুপুত্র ন্যাড়ার ডিপথেরিয়ায় মৃত্যু হয়। ওই সংবাদ শুনিয়া মা একেবারে সাধারণ মানুষের মতো আকুল হইয়া কাঁদিতে লাগিলেন। কিন্তু আশ্চর্য, যেই মনে পড়িল ঠাকুরের ভোগ হয় নাই, রাত হইয়া গিয়াছে এবং ভক্তদেরও আমাদের কাহারও খাওয়া হয় নাই, তখনই উঠিয়া চোখ মুখ ধুইয়া বলিতে লাগিলেন, ও মা, এখনো ঠাকুরের ভোগ হয়নি, চলো ঠাকুরের ভোগ দিয়ে গে চলো, সব খেতে চলো, যেন কোনো কিছুই হয় নাই।
রাধুর বায়ুরোগ একইভাবে আছে। সে ওই গোয়ালঘর ছাড়িয়া কিছুতেই অন্যত্র যাইবে না। তাহাকে লইয়া ঐরূপ অশান্তি চলিলেও মা থাকাতে আমাদের সব সময়ই আনন্দে কাটিত। একদিন একটি পাখি আসিয়া ঘরের পাশের গাছটিতে বসিয়াছে। মা বালিকার মতন জিজ্ঞাসা করিলেন, ও পাখি, বলো তো রাধুর খোকা হবে না খুকি হবে? পাখিটি ডাকিয়া উঠিল, খোকা খোকা খোকা। মা খুশি হইয়া বলিলেন, ও মা, রাধুর তবে খোকা হবে গো। তার কিছুদিন পরেই রাধুর একটু পুত্র সন্তান হইল। মায়ের কৃপা সব কিছুই নির্বিঘ্নে হয়ে গেল। মাও নিশ্চিন্ত হইলেন। আমার ওখানকার কাজ শেষ হইয়াছে, এদিকে স্কুলে কাজ পড়িয়াছে। সুধীরাদি আমাকে তাড়াতাড়ি স্কুলে ফিরিয়া আসিবার জন্য জানাইলেন। এত তাড়াতাড়ি আমার চলে যাওয়া মায়ের ইচ্ছা ছিল না, কিন্তু স্কুলের প্রয়োজন শুনিয়া মা আর আপত্তি করিলেন না। কাশী হইতে শান্তানন্দ স্বামী এবং হরানন্দ স্বামী মাকে দর্শন করিতে গিয়াছিলেন। মা তাহাদের সঙ্গে আমাকে কলকাতা পাঠাইবার ব্যবস্থা করিলেন। আমার কামারপুকুর দর্শন হয় নাই বলিয়া মা আমাকে একজন ব্রহ্মচারীকে সঙ্গে দিয়া কামারপুকুর দর্শন করিতে পাঠাইলেন। 4টি টাকা আমার হাতে দিয়া বলিলেন, 2টি টাকা রঘুবীরকে ও একটি শীতলামাকে দিয়ে প্রণাম করো, আর একটি জয়রামবাটি হয়ে ফিরবার সময় মাকুর যে ছেলে হয়েছে তাকে দিয়ে দেখবে। মাকে ছাড়িয়া আসিবার সময় আমার অত্যন্ত কষ্ট হইয়াছিল। মাও খুব কাঁদিতেছিলেন। আমাকে বলিলেন, মা, তুমি তো সব দেখে গেলে, শরৎকে সব ব্যাপার বলো। যত দূর গাড়ি দেখা যায় মা অপলক দৃষ্টিতে চাহিয়া রইলেন। মা শ্রাবণ মাসে কোয়ালপাড়া হইতে রাধুদের লইয়া জয়রামবাটি গেলেন, কিন্তু সেখানে গিয়েই মায়ের শরীর আবার বেশি খারাপ হইতে লাগিল। শরৎ মহারাজের কাছে চিঠি আসিল। ইতিমধ্যে কাশী সেবাশ্রমে বিশেষ কাজ পড়ায় শরৎ মহারাজকে সেখানে যাইতে হইল। তাই উদ্বোধনে ফিরিয়া আসিয়াই মহারাজ মাকে আনাইবার ব্যবস্থা করিলেন। ফাল্গুন মাসের দ্বিতীয় সপ্তাহে খুব অসুস্থ এবং দুর্বল শরীর লইয়া মা উদ্বোধনে আসিলেন। আমরা স্কুল হইতে যাইয়া মার সঙ্গে দেখা করিয়া আসিলাম। পূজনীয় শরৎ মহারাজ মায়ের চিকিৎসার সব ব্যবস্থা করিয়া আমাকে ডাকিয়া পাঠাইলেন। বলিলেন, তুমি মায়ের সেবার জন্য এসে থাকো। আমি আবার মায়ের সেবার জন্য উদ্বোধনে গেলাম। আনন্দ ও কষ্ট দুইই হলো। মায়ের কাছে থাকবো বলিয়া আনন্দ, কিন্তু মায়ের শরীর এত অসুস্থ কি হইবে ভাবিয়া কষ্টও হইল। কবিরাজি ডাক্তার কোনো চিকিৎসাতেই কিছু ফল না হওয়ায় সকলেই খুব চিন্তিত হইয়া পড়িলেন।
পূজনীয় শরৎ মহারাজ মায়ের কোষ্ঠী পরীক্ষা করাইলেন এবং জ্যোতিষীদের নির্দেশ অনুসারে 15 দিন ব্যাপিয়া শান্তি সস্তায়নের ব্যবস্থা করিলেন। অবস্থার কোনো উন্নতি দেখা গেল না। ক্রমশ মায়ের তার ভাইজিদের উপর তীব্র বিরক্তি ভাব প্রকাশ পাইতে লাগিল। ইহাতে সকলেরই মন খুব বিষণ্ণ হইয়া গেল। মায়ের অসুখ বাড়িয়াই চলিয়াছে। সর্বক্ষণ শরীর জ্বালা করিত বলিয়া সারা দিন তাকে হাওয়া করা হইত। সুধীরাদি বোর্ডিংয়ের মেয়েদের দুইজন করিয়া পালাক্রমে সেবা করিবার জন্য পাঠাইতেন। বাইরের লোকজনের ভিড় মা পছন্দ করিতেন না। জয়রামবাটিতে মায়ের বাড়িতে কুয়া খনন করা হইয়াছে। হরিপ্রেম মহারাজ একটি শিশিতে করিয়া তাহার প্রথম জল মায়ের জন্য আনিয়াছিলেন। মা খুব আনন্দের সঙ্গে জলটুকু খাইলেন। কিশোরী মহারাজ মায়ের শোবার ঘর সিমেন্ট করাইতেছেন শুনিয়া মা বলিলেন, আমি কি আর জয়রামবাটি যাব? মা যেন ওই সময় একেবারে বালিকার মতো হইয়া গিয়াছিলেন আর সর্বক্ষণ যাই যাই করিতেন। একদিন আমাকে বলিলেন, মা আমি এবার যাই। ললিতবাবু আমার কাছে দাঁড়িয়েছিলেন, তাহাকেও বলিলেন, ললিত আমি যাই। ললিতবাবু বলিলেন, মা আমরা কি তোমাকে খুব কষ্ট দিচ্ছি? তুমি কেবল যেতে চাইছ? মা বলিলেন, না বাবা, তোমরা কি কষ্ট দেবে? ঠাকুরের কাজ যা তা তো হয়ে গেছে, আর কেন? ললিতবাবু কাঁদিয়া বলিলেন, তুমি চলে গেলে আমরা কি করে থাকব? মা বলিলেন, ভয় কি বাবা, ঠাকুর আছেন। শেষকালে যেদিন শরৎ মহারাজকে ডাকিয়া বলিলেন, শরৎ আমি চললাম, যোগেন গোলাপ আর এরা সব রইল, দেখো। তখন আর কাহারও বুঝিতে বাকি রহিল না যে আনন্দের দিন শেষ হইয়া আসিয়াছে। শ্রী শ্রী মা চৌঠা শ্রাবণ 1327, 21শে জুলাই 1920 মঙ্গলবার মহাসমাধি লাভ করেন।